নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আবার একটা ব্লগ শুরু করে দিয়েছি। তো আজকে আমার খুব খুব খুশির দিন, তার কারণ হচ্ছে আমার ছোট্ট প্রিন্সেস, এই যে তার সাততম জন্মদিন উপলক্ষে আমি একটা ব্লগ শুরু করে দিয়েছি। তো তোমরা সবাই খুব খুব আশীর্বাদ করো আমার মেয়েকে, অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটুকুই। আর সকাল থেকে আমি ব্লগটা দিতে পারিনি, তার কারণটা হচ্ছে সকাল থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, রান্না বান্না সবকিছু জোগাড়জাটি করেছি। আর সেভাবে এইবারে জন্মদিনটা করতে পারলাম না, কারণ এত আনন্দের মাঝখানেও মেয়েটার এতটাই শরীর খারাপ, খুব কাশি হচ্ছে আর জ্বর জ্বর ভাব, তার জন্য আমি সেভাবে বড় করে জন্মদিনটা করতে পারলাম না, বাড়ির মধ্যেই হচ্ছে। আর মেয়ে কিন্তু বায়না ধরেছিল, তুমি আমার দাদা ভাইদেরকে ডাকবে না, পিসিমণিদেরকে ডাকবে না, ওরই জন্য ডাকিনি, কারণ ও এতটা শরীর খারাপ না, বাড়ির ও বাচ্চার শরীর খারাপ মানে তো বাচ্চার কারো মন ভালো থাকে। দিয়ে দিলাম।
ব্যাস হুম, ব্যাস চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ল।
তো এই যে আমাদের বাবা মেয়েকে আশীর্বাদ করে দিচ্ছে, দাদাই সকাল থেকে তো ধরেছে, দাদাই আমার গিফট কোথায়? দাদাই তো খালি হাতে বসেছে, কি গিফট দেয়? হ্যাঁ একটু বাতাসা। তো এটা আমাদের মায়ের থানের, আমাদের যে মা বিদ্যেশ্বরী মা, আমাদের গ্রামের মা, তো ওখানে পুজো দেওয়া হয়েছিল ওর নামে, তাই ওর বাতাস প্রসাদটা আগে খাওয়ানো হলো। এবার মেয়েকে একটু কেক খাওয়াচ্ছে।
গিফট দাও।
দেখে দেখেছো বন্ধুরা মেয়ে কিরকম, দাদাই গিফট দাও, তো দাদাই যে গিফট দিয়ে দিয়েছে। এবার আমাদের মা মা চলে আসুন, আশীর্বাদ করুন। তো প্রত্যেক বছর মেয়ের জন্মদিন মানে পাঁচ বছরটা খুব ধুমধাম হয়েছিল, তারপরের দিন ছ বছরটাও খুব ভালো হয়েছিল, কিন্তু এই বছরটা ঠিক করতে পারলাম না, মেয়েটার এতটাই শরীর খারাপ, মন মেজাজ বাড়ির খুব একটা এ নেই।
বসে পড়ো।
তো যার জন্মদিন তার যদি না শরীর ভালো থাকে তো আরো ইচ্ছে হয়। আর মেয়ে খুব আশা করেছিল যে বাড়িতে সবাই মিলে একটা অনুষ্ঠান করবে, ওর দাদা ভাইরা আসবে, পিসিমণিরা আসবে, ও পিসিমণি ছাড়া চলে না সব সময়, মানে কিছু হোক আর নাই হোক মোটামুটি বাড়িতে পিসিমণিদের আসা চাই। ও খুব এ করে যে আমার দাদা ভাইরা আমার পিসিমণিরা যেন আসুক। তো এই এইবারে তো সেটুকুও করতে আমরা নিজেরা নিজেদের মতো করেই দিয়ে দিলাম। এই যে আমার আমাদের মা আশীর্বাদ করে নিচ্ছে। আর তোমাদের দাদা ভাই এখনো আসেনি, কাজের মধ্যে রয়েছে, আসতে পা-
গিফট দাও।
প্রত্যেকটা খেপে খেপে গিফট আমি গিফট দিয়েছি, দেখো ডান হাতে দেখো।
পঞ্চাশ। এটা ঠাম্মার গিফট।
আমাকে দিও না, দাদার গিফট দেখো,
আচ্ছা ঠিক আছে।
একশো দাদার গিফট।
আবার একশো বলতো। দাদাই ঠামি দিয়ে দিয়েছি, আবার কি আমি করি নাকি?
হ্যাঁ করো।
বলে হ্যাঁ করো।
গিফট
তো ফাইনালি আমি বসে পড়েছি। তোমাদের ও কি বেরিয়ে গেছে নাক দিয়ে, মানে এত ঠান্ডা লেগে গেছে না মেয়েটার, খুব ঠান্ডা লেগে গেছে, শরীরটা একদমই ভালো নেই।
দাঁড়া দাঁড়া,
তো ঠাম্মি দাদাইয়ের আশীর্বাদই হয়ে গেছে, এবার আমি মেয়েকে আশীর্বাদ করব। ওর বাবা তো আসতে পারলো না কাজের মধ্যে, তো এবার আমি আশীর্বাদটা করে নিই। মেয়ে বায়না ধরেছিল বড় কেকের জন্য, কিন্তু যেহেতু পিসমণিরা দাদা ভাইরা আসবে না, আমি বলছি বড় কেক নিয়ে তুই কি করবি, তাই মিয়ামোড় থেকে একটা চুমটা খেতেই হবে। তো আমার হয়ে গেল, তো চলো উঠে পড়ি।
গিফট দাও।
কেন গিফট দিতে হবে?
দিতেই হবে, গিফট দাও।
এই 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 বলিস তুই কি বলিস, তোমরাই আমার গিফট, তাহলে আবার কিসের গিফট?
না, গিফট দিতেই হবে।
চলো তো আমার ছোটখাটো একটা গিফট, মেয়ের খুব পছন্দের, বাজার থেকে নিয়ে এসেছি, মেয়ে জানেই না, এই যে খুব পছন্দের জিনিস কিন্তু এটা ওর।
খুলে দেখা, খুল খোল খোল খোল। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
তো মেয়ে চুল টুপির জন্য বায়না, প্রত্যেকটা মেলায় গেলে আমার সাথে ওই নিয়ে হয়, ম্যাম মা আমাকে চুল টুপি কিনে দাও, আমার দুদিকে চুল থাকবে, খুব বায়না ধরে। আর এইবারে লুকিয়ে গিয়ে ওকে স্কুলে দিতে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, ও জানেই না। তো পেয়ে এবার ও কত খুশি, ওর বড় বড় চুল হবে, ও বিনুনি করবো, খুব খুশি। এবার ওটা নিয়েই চললো। তো চলো হয়ে গেল। আর মেয়ের এইখানে যা যা কিছু তোমরা দেখতে পাচ্ছ সবকিছু মেয়ের পছন্দের, এই যে দাদাই বাবা সবাই নিয়ে এনেছে। এই যে মিষ্টি, আর এই কেকটা খেতে ভীষণ পছন্দ করে। কি কেকটার নাম কি? Red velvet. আমাদের হড়কে যায় জিভ বলতে।
Red velvet cake.
তো যাই হোক, আশীর্বাদ পর্ব হয়ে গেল। এবার নিজেদের মতো করে কি আর করব। আর আজকে জন্মদিনে তো নিরামিষ খাবার খেতে হয়, কিন্তু মেয়ে তো পছন্দ করে বিরিয়ানি, কিন্তু সেটা করতে পারলাম না। সব কিছুটাই নিরামিষের আইটেমের মধ্যে করেছি। কি কি করেছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো আপাতত এখনকার মতো আশীর্বাদ পর্বটা হয়ে গেল।
তো দাদাই, ঠাম্মি, মা আমাকে সবাই আশীর্বাদ করে নিয়েছে, আর তোমরাও আমাকে আশীর্বাদ করো যাতে আমি বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারি।
নিরামিষ পায়েস, মিষ্টিটাও রয়েছে। তো মেয়েকে এবার খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েকে এবার খেতে দিয়ে দিই। তো নিরামিষের মধ্যে আমি কি কি আইটেম করেছি মেয়ের জন্মদিন উপলক্ষে তোমরা দেখো। পাঁচ রকমের ভাজা করেছি, আলু ভাজা, কুদরি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সিম ভাজা করেছি, আর মুগের ডাল করেছি সবজি দিয়ে। এই যে ফুলকপির কষা কষা করেছি, একটু রস রয়ে গেছে তো যাই হোক। আর এই যে চাটনি করেছি। তো মেয়ের জন্য আমি আগে এগো এগো সব এগুলো পরের পর তুলে নিয়েছিলাম, এখনো পায়েসটা বাকি আছে, পায়েসটা।
তো মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, আমি এখন খেয়ে নিই। আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। টাটা। ও মা, বাবা এসে গেছে।
এই যে তোমাদের দাদা ভাই এসে গেছে, আসতে পারবে না ফোন করেছিলাম, বললো যে আসতে পারবে না বলে, তো এই যে চলে এসেছে।
গিফট দাও,
তো বাবাকে দেখে কি
গিফট দাও।
এসেই কি
হ্যাঁ
দেখো, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে দেখো, দেখো শুধু খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে দেখো ছুটে গিফটের জন্য চলে গেছে।
দাও।
হ্যাঁ রে, জন্মদিন মানে কি গিফটের জন্য?
সরে যাও, সরে যাও, আগে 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 সরে যাও।
দাঁড়া, দেখাচ্ছি তো। এই দেখো,
বাবা কি ডায়মন্ডের নেকলেস,
এটা এনেছে, এটা এনেছে।
বিউটি পয়েন্ট থেকে কি গিফট এনেছে। আরে তুই খেয়ে নে, হাতে সগড়িটাকে খেয়ে নে, খেয়ে নে। আচ্ছা ওটা নিয়ে তুই খেলবি তো?
হ্যাঁ।
এই যে মেয়ে গিফট পেয়ে কত খুশি হয়ে গেছে। দেখো বাবা এসেছে, খাওয়া দাওয়া, এই যে পাতের খাওয়া এখনো খেয়ে উঠতে পারিনি, এই যে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে বাবার। আমার পরিবারের যে সমস্ত অ্যাক্টিভ বন্ধু রয়েছে, তো তাদের উদ্দেশ্যে আজকে আমার একটাই কথা বলার, আজকে আমার মেয়ের জন্মদিনের তোমরা আমাকে যেরকম ভালোবাসা দাও, তো আমি চাইবো তোমাদের থেকে যে আমার মেয়েকে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, আর ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, সেই আশীর্বাদটুকুই করো। আমার তো আমি এখানেই আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো ফলো করোনি, তো যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দিও, লাইক একটা করে দিও। তো টাটা বন্ধুরা।